স্বাগতম, নমস্কার, শারদ শুভেচ্ছা জানাই। পুজোর ঢাকে তো কাঠি পড়েই গেছে এবং আজ যেন নীল আকাশ, ঝড়ঝাপটা অনেকটা কেটে গেছে, যদিও যদিও শহর কলকাতার বিভিন্ন প্রান্তে এখনও জল দাঁড়িয়ে রয়েছে, যেটা অত্যন্ত শঙ্কার ব্যাপার তো বটেই। কিন্তু তবুও আমি মনে করি যে মা দুর্গা আসছেন মানে আমাদের মা আসছেন বলে যে কথাটি আপনারা বলেন বা আমরা বলি, সেখান থেকে এই শরতের পেজা তুলোর মধ্যে নীল আকাশকেই যেন ভালো লাগে, এবং ভালো লাগার জায়গা থেকেই কিন্তু নানান বস্তু উঠে আসে। আজ সেখান থেকে সরাসরি চলে যাব যে ব্যতিক্রমী কথা। আমরা সবসময় একই কথার ঘ্যান ঘ্যানা নিয়ে আমাদের ভালো লাগে না, আমরা চাই যে একটু ভিন্ন ধরনের কথা শুনতে। সুতরাং ব্যতিক্রমী চরিত্র, ব্যতিক্রমী ব্যক্তিত্ব এবং আমার সামনে বসে থাকা নীল আকাশের যেন নতুন একটা আবহাওয়া বা বাতাবরণ নিয়ে যিনি আসছেন, তার পাঞ্জাবির রংটাও আজকে নীল, তিনি দেবাচার্য। Welcome sir.
একদম, সবাইকে নমস্কার।
আপনার উপস্থিতিটাই আমার কাছে একটা আহ্লাদের এবং আমাদের, এ কারণে কোথাও জানি আপনার মধ্যে একটা মজা আছে, আপনার মধ্যে একটা প্রাণ শক্তি আছে, আপনার মধ্যে একটা জোশ রয়েছে। মানে আমি বলছি না যে আপনি প্রফেশনাল নন, নিশ্চয়ই প্রফেশনাল, বিশ্বে প্রফেশনাল না হলে টিকে থাকা যায় না, কিন্তু প্রফেশনালিজম করতে গিয়ে বাড়াবাড়ি করবো, লোককে জুজুর ভয় দেখাবো, ভূতের ভয় দেখাবো, তাহলে আর প্রফেশনালিজম যে মানে পুরো সাবজেক্টটা, মানে সবাই যখন একটা স্রোতের দিকে যাচ্ছেন, আপনি স্রোত থেকে ঘুরে গেলেন, কেন গেলেন?
না, মেন ব্যাপার হচ্ছে দেখুন, অনেক সময় আমাদের কিছু কিছু জায়গাতে দেখি যে আমরা স্পেশালি ডাক্তারখানায় গেলে রিপোর্ট দেখাতে গেলে অনেক সময় চার্জ করা হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এটা যদি আমার খারাপ লাগে, তো কেউ যদি আমার কাছে একটা কোনো কথা বলার জন্য, ধরুন আজকে দেখিয়ে গেছে, কালকে সকালবেলা আমার মনে হলো যে আমি আরেকবার যাব এবং আমাকে ভিজিট দিতে হবে নাকি, এই প্রশ্নটা ম্যাক্সিমাম লোকের থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রথম কথা হচ্ছে প্রত্যেকটা মানুষের কিছু এথিক্স থাকে। আমি কাউকে বলবো না যে যিনি নেন তিনি খারাপ করেন, যিনি নেন না তিনি খুব ভালো মহান, এটা কখনোই নয়। তো মেন ব্যাপার কি, আমি যদি কোনো ডাক্তারের কাছে যাই, উনি আমাকে একটা প্রেসক্রিপশান করে দিলেন এবং আমাকে কিছু রিপোর্ট করে দিলেন, রিপোর্ট করতে বললেন, আমি রিপোর্টটা যখন পরের দিনকে সকালে নিয়ে যাব, তখন দেখা গেল ওনার যিনি অ্যাসিস্ট্যান্ট উনি আমার কাছে চার্জ করলেন। কোথাও না কোথাও দেখবেন স্যার, আপনার যেই হোক না কেন একটা রিপোর্ট দেখানোর জন্য অন্তরাত্মায় একটা ব্যথা লাগবে, এর জন্য ভিজিট কেন?
হ্যাঁ কারণ আপনি তো বলেছেন রিপোর্টটা করিয়ে আনতে, মানে অর্ধ কাজ করেছেন, অর্ধ কাজটা করিয়ে আনতে বলেছেন বাইরে থেকে।
হ্যাঁ, আপনি তো বলেছিলেন করিয়ে আনতে, একদম। তো তা হ্যাঁ, তাহলে তাহলে এর জন্য কেন ভিজিট কেন?
That is a part of your job.
তো এবার যিনি নেন তিনি অন্যায় করছেন আমি কখনোই বলবো না, বা যিনি তিনি খুব ভালো কাজ করছেন তাও আমি বলবো না।
ঠিক। ভাবিনি।
কিন্তু আমার এথিক্স যদি কাজ করে তাহলে আমার মনে হয় যে আমারও সেই জায়গাটাতে খারাপ লাগে যে না, আমি তো আমি দেখাতেই এসেছিলাম রিপোর্ট, তাহলে কেন পয়সা দিতে হবে। তো আমাদের লাইফেও না প্রচুর লোক এরকম আছেন যিনি বয়স্ক হতে পারেন বা অল্প বয়স্ক হতে পারেন, বা অনেকে না একটু দেখবেন যে আবেগপ্রবণ হয়ে গিয়ে অনেক সময় বেশি কথা বলে ফেলেন, ফেলে আলটিমেটলি যে জিনিসটা জানার সেটা জানতে পারলেন না, তখন মনে মনে হলো এটা যে মিস হয়ে গেল।
হ্যাঁ, না না ঠিক,
তো তো পরের দিনকে স্যার আপনি না ওই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়নি, আমি যদি ওটা নিয়ে একটু কথা বলি তার জন্য কি ভিজিট দিতে হবে?
হ্যাঁ,
স্পেশালি আমার একটা এথিক্স থাকে সবসময় যে আমি যতক্ষণ না পর্যন্ত পেন চালাবো ততক্ষণ পর্যন্ত ভিজিট নেবো না তো বিয়েতে।
বাহ,
তো আজ অবধি আমি এটাকে খুব মেনটেন করি, কিন্তু হ্যাঁ কিছু কিছু সময় না রাগও হয়, কিছু কিছু সময় কিছু কিছু ব্যক্তি বিশেষের ওপর হয়ে যায় জিনিসগুলো, যেগুলো হচ্ছে যারা অনেক সময় মিথ্যার আশ্রয় নেন। মিথ্যার আশ্রয় ইন the sense হচ্ছে উনি ডেট অফ বার্থ ভুল বলেছেন, আমাকে ভুল চার্ট তৈরি করিয়েছেন, বাড়িতে গিয়ে বললেন যে স্যার আপনি ডেটটা ভুল লিখেছেন। আমি যখন প্রেডিকশান করলাম, আমি যখন এক ঘন্টা ওনার সাথে বক বক করলাম, তখন হ্যাঁ হ্যাঁ এই ব্যাপার।
তখন হু হু করে গেলেন,
সবার আগে যে কোনো জ্যোতিষী যখন ডেট অফ বার্থ ফার্স্ট বলেন, তারপরে কি বারে জন্ম সেটা বলেন। আপনাকে যদি আমি, আপনি যদি আপনার ডেট অফ বার্থটা আমি ভুলই লিখি তাহলে পরে তো আপনার জন্ম তারিখটা মানে ডেটটা বারটাও আমি আপনাকে ভুল বলেছি।
সবটাই ভুল তথ্য দেয়া। অ্যাবসলিউটলি।
তো সেই সব ক্ষেত্রে তখন মনে হয় কি তারা ঠিক, যারা কন্টিনিউয়াসলি ইয়ে করছেন। তো এই জিনিসগুলো তাদের কাছ থেকে আশা করি না। হ্যাঁ, দু দুতরফেই হয়তো কোথাও না কোথাও একটা নীতিবোধ কাজ করা উচিত, যদি না করে তাহলে আমার মনে হয় সেই বিশ্বাসটাও আস্তে আস্তে কোথাও নষ্ট হয়ে যায়।
কাজেই যেটা দেবাচার্যজি বলেন বা আমি এখান থেকে বিভিন্ন সময় বলেছি, ধরুন আমারও তো একটা বয়স হলো, বহু মানুষকে দেখলাম, তো প্র্যাকটিক্যালি আমরা এই অনুষ্ঠানের পর চা খাবো জানেন তো, এটা খোলাখুলি বলে পুজোর সময় একটু পুজোর আড্ডা স্টাইলে বলি, এবং তখন না স্বাভাবিক মানে রাস্তায় কি হলো, আছে ওই রাস্তাটা খারাপ হলো বা তিনটে বাচ্চা মারা গেল, আমার খুব খারাপ লাগছে জানেন প্রসূনদা, এই ধরনের আলোচনা হয়। মানে মঙ্গলের ঘরে বৃহস্পতি ঢুকে গেলে কি হবে একদম আলোচনা হয় না। এবং ওনার স্পেশালিটিটা হচ্ছে ওনার ওই হাতে যে মোবাইল ফোনটা থাকে তা দিয়ে সারা ভারতের খবর উনি সংগ্রহ করেন, এবং সংগ্রহ করে অদ্ভুত অদ্ভুত ব্যাপার বলে, এটা আপনি জানেন না এই ঘটনাটা ঘটেছে? না বস, এটা তো শুনিনি। তা আমি একদিন মানে প্রশ্নই করেছিলাম তাকে যে আচ্ছা দেবাচার্যজি, আপনি যে এই যে বিভিন্ন খবরাখবর রাখেন, এটা তো আপনার পেশার মধ্যে পড়ে না, তাহলে রাখেন কেন? তিনি বলেন যে ধরুন আমার কাছে একজন আইনজীবী বা একজন রাজনীতিবিদ আমার অনুষ্ঠানে প্রবেশ করে তার ভাগ্য জানতে চাইল, তো এবার তার রাজনীতির প্যাটার্নটাই কি যে আমি জানি না, বা আইনজীবী কি তিনি সোশ্যাল করেন না ইয়ে করেন, ক্রাইম করেন, সেটাও তো আমার জানা নেই, তো সুতরাং আমাকে তো এটা পড়াশোনা করতে ন্যাচারালি ভাই এই ঝামেলাটা কিন্তু আমার মনে হয় একবার কোর্টের জজ ছাড়া আর কারোর এই মানে ব্যাপারটা করতে হয় না।
না, আমার মনে হয় যে আপডেট রাখতে গেলে পরে না, আজকে ডেটে আপনি দেখুন কোন কখন কোন গ্রহ ট্রানজিট ঘটবে, কোথায় ইউরোপ অর্থনীতির জায়গা থেকে এগিয়ে এসে কতটা ইনভেস্ট করেছে, করে আজকে কতটা পিছিয়ে রয়েছে, ইউরোপ কান্ট্রি কতটা পিছিয়ে গেছে।
একদম
তো প্রতিটা জায়গায় যদি আপনি জিনিসগুলো না দেখেন, না বোঝেন বা না মেলাতে পারেন, আমার মনে হয় সেক্ষেত্রে যথেষ্ট মানে কি বলবো সন্দেহ থাকবে যে আপনি প্রপার প্রেডিকশানটা করার ক্ষেত্রে। আপনারা দেখেছেন, আমার মনে হয় যে live প্রেডিকশান মনে হয় যে যদি আমি আমি মানে এখানে যা করেছি হয়তো একটা হলেও বেশি করেছি, তো প্রত্যেকটা live প্রেডিকশানের জায়গাটা যে সূত্রগুলো ধরে কথা বলার চেষ্টা করি, সে ভারতবর্ষের কাপ পাওয়া না হোক বা শাহরুখের পুত্রের জেল থেকে কবে ছাড়া হোক, যদি আপনি ডিটেলস কখনো না জানেন বা সেই জায়গাটার সম্পর্কে আপনার কোনো রকম ধ্যান ধারণা জ্ঞান না থাকে, তাহলে সেই সম্পর্কে আপনি প্রেডিকশানটা কিন্তু প্রপার ওয়েতে আসবে না।
যে ঠিক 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 হ্যাঁ, আপনি প্রেডিকশন করবেন কি করে?
এটা একটা জায়গা। এবং অনেকে মনে করেন দেবাচার্যদাও হয়তো অনেকের মধ্যে বড় বড় কথা বলেন, না, আমি একদমই বড় কথা বলতেই চাই না কাউকে। আমি যেটা করতে চাই বা করে দেখাতে চাই সেটা হয়তো অনেকে করে দেখাতে পারবেন না। এবং আমার আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, নিজের পকেট থেকে পয়সা খরচা করে আহুতি প্রদান করা এবং আপনার ভালো হোক এই ইচ্ছাটা থাকা আমার মনে হয় খুব কম সংখ্যক মানুষের মধ্যে থাকে। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, লাস্ট দু বছর ধরে কন্টিনিউয়াসলি কিন্তু আমার প্রতিটা, এই বছর অমাবস্যাতে হয়েছে, কৌশিকী অমাবস্যাতে একশো সাতান্ন জন লোক আহুতি দিয়েছে আমার ওখানে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো প্রতিটা জায়গাতে, এবং এক টাকা কারোর থেকে নেওয়া হয়নি, এক টাকা এক টাকা কারোর জন্য নেওয়া হয়নি।
হ্যাঁ
তার ইচ্ছে সে পুরোহিত মশাইকে কী প্রদান করবে, তাকে আহুতি দেওয়া হচ্ছে, সেটা গুরুদক্ষিণা থাকে বা পুরোহিতের একটা পারিশ্রমিক থাকে, সেই হিসেবে সে এক টাকা দিলেও আমার পুরোহিত তার কাছে বলবেন না একশো টাকা দিন, আর একশো টাকা দিলেও বলবেন না পাঁচশো টাকা দিন। এবং ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে কড়াভাবে যে আপনাকে যা দেবে আপনি হাসি মুখে সেটা দেবেন। এক টাকা দিলেও এক গাল হাসি থাকবে, একশো টাকা দিলেও এক গাল হাসি থাকবে, সে যেন কোনো কারণে হার্ট হয়ে না যায় এখান থেকে, সে যেন খারাপ না ভাবে, আপনার হাসিটাতে যেন তো সেখানে প্রমাণ পায়।
বাস্তব।
Number one. Number two হচ্ছে, হ্যাঁ, এটা লাস্ট দু বছর ধরে কিন্তু কন্টিনিউয়াসলি চলছে। আগের বারও আমাদের সন্ধ্যেবেলাতেই কৌশিকী অমাবস্যা হয়েছিল, এই বছর তার আগের বছরের কথা বলছি, সে সময় যা সংখ্যক ছিল অবশ্যই এই বছর তার ডবল এসছে, ডবল ডবলের থেকেও বলবো বেশি এসছে, অস্বীকার করবো না।
হুম
কোথাও না কোথাও মানুষ দেখেছে, বিশ্বাস হয়েছে। মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ প্রচুর প্রচুর লোক এসছেন, মানে বলে হয়তো বোঝাতে পারবো না। ফলোয়ারিনী অমাবস্যাতে প্রচুর লোক এসছেন।
হুম
তো একটা আহুতি দিতে গেলে পরেও তার পেছনে যদি আমি নর্মালি ভাবি একটা পার্সেন্টেজ তো কিছু টাকা খরচা আছে, তো সেই খরচাটা যদি না নিয়ে আমি আপনার ভালো হোক এই ইচ্ছাটা যদি আমার মধ্যে থাকে, অটোমেটিক্যালি বিশ্বাসটা আপনার আগামী দিন আরও বেশি কাজ করবে।
হ্যাঁ, খরচা তো আছেই।
আপনি যদি এখানে আসার পরে ওয়ান পার্সেন্টও ভালো হয় না, আপনার মনে হবে যে না আমি গেছিলাম ওই লোকেরটার কথা শুনেছি এক টাকাও নেয়নি কিন্তু আমার কাজটা হয়েছে, এটা হচ্ছে আমার কাছে বড় পাওনা।
তো এই জিনিসটা কন্টিনিউশন থাক, আগামী দিন আপনাদের ভালো হোক এবং প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারবেন। দেখুন, আমাদের প্রত্যেকের লাইফে কিছু না কিছু সমস্যা আছে। লোকে ভাবে যে জ্যোতিষ হলে পরে, আমার মনে হয় জ্যোতিষেরও একটা আলাদা স্পেশালি কপাল থাকা দরকার আছে, যে যেখানে তার লাইফে প্রবলেম নেই, প্রবলেম কার নেই, প্রত্যেকটা মানুষ আছে, কেউ ওভারকাম করতে জানে, কেউ জানে না, আর কেউ একদমই জানে না, তার জন্য তারা সুইসাইডের পথ অ্যাটেম্প করে।
হুম হুম
তো এই এই তিনটে মানুষ আছে। তো যারা নর্মাল আর যারা একটু প্রবলেম নিলে পরেও ঠিক আছে, না আমি ওভারকাম করে নিতে পারবো, বা একটু বেশি হলেও ঠিক আছে, এই মনের জোরটা থাকা জরুরি। আর হ্যাঁ, প্রবলেমগুলো নিয়ে বেশি দিন দীর্ঘ পথ মানে চলা, আমার মনে হয় যে কাকড়ালা পথে খালি পায়ে হাঁটলে যেরকম অনুভূতি হয় ঠিক সেই রকম। তো তার জন্য আমার মনে হয় জুতো পরার দরকার, এবং জুতো পরতে গেলে সেই গ্রহদোষগুলো থেকে অ্যাটলিস্ট বেরিয়ে যাওয়াটা আমার মনে হয় বুদ্ধিমত্তার পরিচয়। যদি আপনি গ্রহ দোষ নিয়ে কন্টিনিউশন চলতে থাকেন না, হোঁচট খেতে হবে বা পায়ের তলাটা হয়তো কাটতে থাকবে।
হুম
তো এটা এই কষ্টটা পেয়ে লাভ কী আছে? যে কষ্টটা থেকে আপনি বেরোতে পারবেন আপনি ইচ্ছা করলে। আপনার সন্তানের ক্ষেত্রে আপনি জানেন দারিদ্র্য যোগ আছে, কালসর্প দোষ আছে, মাঙ্গলিক আছে, ছেলে যদি হয় মাঙ্গলিক আছে, আপনি জানবেন জটিলতা লাইফের একটা বড় পার্ট হয়ে যাবে তেরো বছর বয়সের পর থেকে। কিছু না কিছু কারণে ওর ডাইভার্ট হতে পারে, কিছু না কিছু কারণে ভুলে যাওয়ার প্রবণতা থাকতে পারে। তো সেই জায়গাগুলো থেকে আমার বেরিয়ে যাওয়াটা ভালো। আপনি এবারে যদি সেইটাকে পঁচিশ বছর বয়সে বেরোতে চান, রেজাল্টের জায়গাটা তো কখনোই সেরকম অবস্থায় পাবেন না যে না খুব ভালো রেজাল্ট করে বেরিয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, কলেজে ভর্তি হওয়ার সময় বড় প্রবলেম। তো এই জায়গাগুলো থেকে আমার মনে হয় সবার আগে বাবা মার দায়িত্ব বেরিয়ে যাওয়া। আমার মনে হয় একটা ফোন আছে
হ্যাঁ, ফোন আছে বোধহয়, একটু দেখে নিচ্ছি। হ্যালো,
হ্যাঁ নমস্কার স্যার, আমি শ্রীদেব আচার্যের সঙ্গে কথা বলতে চাই স্যার।
কার সঙ্গে?
শ্রীদেব আচার্য শাস্ত্রী মশাই।
<laughs> ভারী মজাদার লোক তো। বলুন।
আমার নাম মৃণাল ভৌমিক,
হ্যাঁ, কোত্থেকে বলছেন?
আমি নিউ ব্যারাকপুর থেকে বলছি স্যার।
হ্যাঁ, তা দেবাচার্যজিকে, দেবাচার্য
আমার আমার date of birth zero one zero nine one nine eight two
zero
zero one zero nine one nine eight two,
eighty টুতে জন্মেছেন।
সেপ্টেম্বরে, হ্যাঁ ফার্স্ট সেপ্টেম্বর।
Calcutta তে দুপুর বারোটা পঞ্চান্ন।
হুম, বিরাশি সালে
হ্যাঁ বিরাশি, হ্যাঁ বুধবার ছিল।
বুধবার ছিল, বুধবার ছিল তো। মকর রাশি বৃশ্চিক লগ্ন, জানা আছে?
হ্যাঁ হ্যাঁ জানি স্যার।
ত্রয়োদশী শুক্লপক্ষ, আচ্ছা দেবগণ ভেরি গুড, ওকে। আচ্ছা ত্রয়োদশী শুক্লপক্ষ, জীবনে স্ট্রাগলের পরিমাণটা একটু বেশি। আচ্ছা হুম, রবিটা ভালো আছে, নাম যশটা ভালো থাকবে, কোনো ভুল নেই।
ওনার। হ্যাঁ, সেলসম্যানশিপ বা বুদ্ধিমত্তা কতটা আছে?
বলে দিচ্ছি, বৃহস্পতি দ্বাদশে, মঙ্গল দ্বাদশে, না জটিলতা জটিলতা আছে লাইফে, এক্সপেকটেশনগুলো কমপ্লিট হয়নি, বৈবাহিক জায়গাটাতে পা রাখলে পরে সেইটা নিয়েও যথেষ্ট ডিস্টার্ব যদি রেখে থাকে।
আছে।
আচ্ছা, second third fourth fifth six seven, এই অষ্টমে রাহু, নবমে শুক্র, দশমে রবি, রবিটা একমাত্র ভালো, বুধ শনি একত্রে আছে একাদশে, নার্ভের প্রবলেম থাকবে, স্নায়ুজনিত সমস্যা থাকবে। আচ্ছা, এটা গেল একটা পার্ট ওভারঅল। ঠিক আছে, আপনি কি জানতে চাইছেন বলুন?
আমি আমার জবের ব্যাপারে, বর্তমানে কাজ নেই স্যার, আর শরীরের ব্যাপারে, শরীর খুব খারাপ।
হ্যাঁ,
সে শরীরের ব্যাপারে উনি অলরেডি বলে দিয়েছেন আপনার শরীর খারাপ থাকবে, এবং শরীরের জায়গা থেকে দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আপনার কনফিডেন্স এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট আপনার দ্বারা হবে না, সেটাও উনি বলেছেন।
এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট না পাওয়া, জবের যে স্যাটিসফ্যাকশন খুব কম আছে। দাদা নামটা কি আপনার? নামটাই তো জানা হলো না।
আমার নাম মৃণাল ভৌমিক।
মৃদুল,
মৃণাল।
মৃণাল, মৃণাল বাবু, মৃণাল বাবু, মঙ্গল যদি কোনো কারণে শুক্রের ঘরে অবস্থান করে না, স্যাটিসফ্যাকশন কমে যায়।
হ্যাঁ
যতদূর পড়াশোনা করতে চেয়েছিলেন পারিবারিক ক্ষেত্রে হয়তো প্রেশার থাকার জন্য সেই অবধি যাওয়া হলো না।
করেনি,
বৃহস্পতি বৃহস্পতি দ্বাদশে বসে রয়েছে, এক্সপেকটেশন অনুযায়ী ইচ্ছাগুলো অধরা থেকে গেল, কেমন?
হ্যাঁ
এবং এর জন্য এর জন্য বত্রিশ বছর বয়স অবধি তো খুব স্ট্রাগল করেছেন।
হ্যাঁ।
বত্রিশ বছর বয়সের পরে যে আপনি স্ট্রাগল করছেন না তাও না, করছেন, কিন্তু বর্তমান সময়টা এই মুহূর্তে আপনার ফেভারে নেই।
ফায়দা নেই,
সে আমার ভবিষ্যৎটা কিরকম হবে, খারাপ হবে না ভালো হবে?
না, ভবিষ্যৎ খারাপ হবে না, ভবিষ্যৎ ভালোই হবে, ভগবান আরো ভালো করুক আপনার, কিন্তু নার্ভের কিছু সমস্যা আপনার কিন্তু দেখা দেবে
হ্যাঁ, দেখা দিচ্ছে স্যার, হচ্ছে।
দেখা দিচ্ছে তো, দেখা চলছে, ওটাই চলছে, ওটাই সমস্যা ওনার, শারীরিক সমস্যা ওটাই নার্ভের।
একদম। এটা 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 আপনার ফ্যামিলিতে ছিল, বাবা মায়ের কারোর না কারোর ছিল, বাবা মা বা পিতৃ,
হ্যাঁ, বাবা মায়েরও হচ্ছে স্যার।
হ্যাঁ পিতৃকুল মাতৃকুল অবশ্যই থাকতেই হয় জিনিসগুলো।
হচ্ছে, মায়ের হচ্ছে স্যার, মায়ের হচ্ছে।
আর কি বলবো, প্রবলেম একটু আছে, ওভারকাম করুন, কোনো অসুবিধা নেই। আগামী দিন দেখুন, কি বলবো, আপনি হয়তো মাঝ রাতে রয়েছেন, তার জন্য চারপাশটা একটু অন্ধকার লাগছে, একটু পরেই সূর্য উঠবে, সে তো চিন্তা করার কোনো কারণ নেই, আলো অবশ্যই দেখতে পাবেন, কেমন?
যেটা মূল জায়গাটা যেটা দেবাচার্যজি ধরলেন সেটা হচ্ছে অ্যাবসলিউটলি খারাপ সময়ের সঙ্গে সঙ্গে ওই ওই একটা মিক্সড ব্যাপার যেটা থাকে সেটা হচ্ছে নার্ভের প্রবলেম।
হুম,
এই নার্ভের প্রবলেমটা না খুব সমস্যা সংকুল, যেতে চায় না, এবং এটা অনেক সময় হয়তো পরিবারের কারুর থাকতে পারে।
একদম।
উনি যখন বললেন যে পরিবারের কারুর ছিল কি, উনি বললেন হ্যাঁ বাবা মার ছিল। তো এই এগুলোকে বলে অঙ্ক কষে ভবিষ্যতের কথা বলা। উনি একটু আগে যেটা বলছিলেন স্যার, যেটা বলছিলেন সেটা হচ্ছে গিয়ে কাল সর্পদোষ।
একদম।
কাল সর্পদোষের ব্যাপারে আমি দেখেছি যে বহু লোকের কাল সর্পদোষ রয়েছে, খারাপ হয়েছে মারাত্মক, আমার কথার কথা কথার কথা।
না কাল
কিন্তু আমি দেখেছি সচিন তেন্ডুলকারের কাল সর্পদোষ, সে তো বিশ্বের সেরা খেলোয়াড় হয়ে গেল।
না, আমরা আমরা জাস্ট বাইরেটাকে বেশি ফোকাস করি, এটাই হচ্ছে বড় প্রবলেম।
কেন?
কালসর্প দোষ থাকার মানে হচ্ছে জীবনে আপস অ্যান্ড ডাউনের পরিমাণটা একটু বেশি।
আচ্ছা,
তো সচিন তেন্ডুলকরের জীবনে আপস অ্যান্ড ডাউন আসেনি?
আপনার প্রচন্ড প্রচন্ড প্রচন্ড,
<laughs> তো তো এটা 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 পার্ট, লতা মঙ্গেশকরের লাইফে আসেনি।
হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচন্ড,
আচ্ছা, আমি নাম ধরে ধরে বলছি আপনাদেরকে। আচ্ছা, আরেক যাই হোক, বাকিদের নাম না ধরাই ভালো, কারণ তারা এই মুহূর্তে স্ট্রাগল করছেন এবং আগামী দিন ভালো ভালো জায়গায় যাবেন এবং অনেক দিন ধরে লড়াই করার পরে হয়তো আজকে একটু ভালো জায়গা পাচ্ছেন তারা। তো আমার মনে হয় তারা আরও ভালো জায়গা পাক এবং কি বলবো, শিল্পী সুলভ মনোভাব হলে পরে তাদের মুখ থেকেই সেই কথাগুলো বেরোয়। আমি সেই রাস্তাটাকে এখনও ধন্যবাদ জানাই যে রাস্তাটাতে আমি শুয়েছিলাম একদিন। তো এরকম বড় বড় শিল্পী, সুনীল পালের মতো একজন বড় শিল্পী, হ্যাঁ, তাদের মুখ থেকে এই ধরনের কথাই বেরোয় এবং কেউ খুব ইজিলি কখনো সব কিছু পেয়ে যাবে এটা হতে পারে না, লাইফে স্ট্রাগলের মাধ্যমেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর কালসর্প এমন একটা পার্ট যে পার্টটাতে লাইফে আপস অ্যান্ড ডাউনের পরিমাণ বেশি থাকে। অনেক সময় যারা শাস্ত্রীয় মতে পণ্ডিত আছেন না, তাদের বক্তব্য হচ্ছে যে আপনার আগের জন্মের কিছু
শাস্ত্রের মধ্যে পণ্ডিত আপনিও।
আগের জন্মের কিছু কি বলবো পাপ বলতে পারেন, বা যে জিনিসটা আপনার কমপ্লিট করে আসা হয়নি, আপনি এই জন্মে যেটাকে আপনাকে হয়তো সেই কাজটা কমপ্লিট করতে হবে, সেই দোষটাকে আপনার বেরো সেই দোষ থেকে আপনাকে বেরোতে হবে, সেটা হচ্ছে এই, তার জন্য আপনাকে নতুনভাবে জন্ম পেয়ে আপনি নতুনভাবে জন্ম লাভ করেছেন।
দুষ্কর্ম,
আমি গতকাল শ্রীকৃষ্ণের কথা বলেছিলাম, মা এবং বাবা জেলের মধ্যে ছিলেন, হ্যাঁ, এবং রামচন্দ্র <laughs> এবং রামচন্দ্রের রামচন্দ্রের যে ভূমিকা, তো সেই জায়গাটা ঠিক তেমনি হচ্ছে কালসর্প দোষের পার্টগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাংঘাতিক, এটা আমি জানতাম না সত্যি, এটা আমার পাড়ায় একটা গল্প করার সাবজেক্ট।
এই জন্মে আমরা এসেছি সেই পার্টগুলোকে অতিবাহিত করার জন্য, ব্যাস নিজের রেজিস্টার থেকে সেই পাপগুলোকে মোছার জন্য। ভালো কর্মের দ্বারা আপনি সেই পাপগুলোকে মুছতে পারেন। ভালো কর্ম আপনি তখনই করবেন যখন আপনি নিজেকে সম্পূর্ণভাবে ঈশ্বরের মধ্যে আত্মসমর্পণ করাতে পারবেন, যে না, তোমার যেটা ইচ্ছে, যে কাজটা করাবে, পাপ হলেও তুমি দায়ী থাকবে, পুণ্য করলেও তুমি দায়ী থাকবে, মানে তোমার গুণ থাকবে, হয়তো বেনিফিট আমি পাবো, আর খারাপ করলে হয়তো খারাপের দোষটাও আমার থাকবে, কিন্তু তা সত্ত্বেও দায়ী তুমিই থাকবে, কারণ তুমি আমাকে দিয়ে সেই কাজটা করিয়েছো। তো স্পেশালি যখন নিজেকে সম্পূর্ণভাবে না, তখন হয় মোক্ষ লাভ। অ্যাকচুয়ালি মোক্ষ লাভ হয়ে গেলে পরে আপনি দেখবেন আপনার কিছুতেই কিছু যায় আসছে না, পৃথিবীর যেদিক থেকে খুশি সেদিকে চলে যাক, আপনি জানেন যে আপনার প্রভু আপনাকে দিয়ে কখনো আপনার খারাপ কাজ করাবে না। সবথেকে বড় কথা হচ্ছে আমরা ছোটোবেলায় যেটা দেখি যে বাবা হাতটা এরকম করে রেখেছে, বাচ্চা জাম্প করছে, বাচ্চাটার মধ্যে কি রয়েছে, কি মানে কোথা থেকে সে ভাবছে যে ওর বাবা ওকে ধরে নেবে।
হুম হুম হুম,
সব থেকে বড় কথা হচ্ছে অন্ধ, সেই বুদ্ধিটা এলো কোথা থেকে আমরা কখনো ভেবেছি আজ অব্দি?
হ্যাঁ সত্যি তো, সেই বুদ্ধিটা ওর হলো কি করে? হ্যাঁ,
মেন ব্যাপার হচ্ছে বিশ্বাস, আত্মবিশ্বাস, যে কেউ ধরুক বা না,
মানে ওইটুকু বয়সে।
চিন্তা করুন,
হ্যাঁ এই আমাকে ফেলবে না, এ আমাকে ব্যথা দেবে না।
ফেলবে না, ঠিক ধরে নেবে।
ঠিক আমাদের লাইফটাও, হ্যাঁ আমাদের লাইফটাও যদি আমরা একবার জাম্প দিই না, আমরা জানবো যে সে আমাকে ফেলবে না।
কি অপূর্ব বললেন, ঠিক তাই তো।
এই না ফেলার অনুভূতিটা তখন পাবেন যখন আমার কথাগুলো ওয়ান পার্সেন্ট হলেও আপনি কাজে লাগাবেন। হ্যাঁ, আমি বলছি না যে আমি সব কিছু জানি, বা আমি আরেকটা গল্প আপনাকে বল মানে আপনাদেরকে বলবো স্পেশালি, একজন ভদ্রমহিলা দুধ পার দুধ বিক্রি করতেন, মানে গোয়ালা ছিলেন, তো ওনাকে একটা নদী পার করে যেতে হতো। তো সেই নদীর পাড়ে একজন বড় মাপের পণ্ডিত ব্যক্তি বসে থাকতেন এবং তিনি ঈশ্বরের নাম করতেন, বলতেন যেদিনকে তুমি সত্যিকারের মোক্ষ লাভ করবে না, দেখবে নদী পারাপার করার জন্য যে নৌকা ব্যবহার করছো, নৌকা তোমার লাগবে না, এমনি তুমি পার করছো, যদি তুমি ঈশ্বরে সত্যি বিশ্বাসী হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ,
তো ভদ্রমহিলা বললো আমি তো ঈশ্বরে নর্মালি এমনিই বিশ্বাসী, তাহলে তো অবশ্যই হওয়া উচিত। তো উনি প্রভুকে ডাকতে ডাকতে চলে গেলেন, দেখলেন যে নদী পার করে ফেললেন। দ্বিতীয় দিন আবার আসলেন, ঈশ্বরকে ডাকতে ডাকতে নদী পার করে ফেললেন। করতে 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 একদিন বললেন যে প্রভু আপনার কথা শুনেছিলাম আমি, আপনার বলেছিলেন যদি প্রভুর প্রতি আমার সত্যি বিশ্বাস থাকে তাহলে আমি নদী পার করে চলে যেতে পারবো, তাহলে চলুন না আজকে আপনার আমি একসাথে যাই। বলছে মাথা খারাপ নাকি, আমি তো নদীতে ডুবে যাব। তার মানে ব্যাপারটা হচ্ছে যিনি বলছেন তার হয়তো এখনো পর্যন্ত মোক্ষ লাভই হয়নি,
অথচ যাকে বলছেন তার হয়েছে।
যাকে বলছেন তার হয়ে গেছে। আমার বলাটাতে আমি আমার আমার মনে হয় আমি অতদূর পৌঁছাতেই পারিনি।
অপূর্ব।
আমার বলাটাতে যদি আপনার মোক্ষ লাভ হয়ে থাকে, এর থেকে বড় প্রাপ্তি আমার লাইফে কিছু হতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
তো আমি চাই আপনাদের মধ্যে সেই জিনিসটা আসুক। হ্যাঁ,
রামা রামাকান্ত আর্চেকার সচিন তেন্ডুলকারের গুরু ছিল। হ্যাঁ, রামাকান্ত আর্চেকারের স্কোরবোর্ড দেখলে দশ রানও পাওয়া যাবে না, তো সচিন বিখ্যাত হলো কি করে?
বিখ্যাত হলো কি করে? তো ব্যাপারটা হচ্ছে নিজের মধ্যে সেই জায়গাটা দিন, সেই বাচ্চাটা নিজেকে তৈরি করুন যে আমি আমার ঈশ্বরের কাছেই জাম্প দিচ্ছি, আমি উনি আমাকে যা করে হোক ধরবে।
হ্যাঁ
অনেকে বলেন না সাড়ে সাথে দাদা সব শেষ হয়ে গেছে, দাদা আমার এত খারাপ সময় যাচ্ছে, সব জাম্প দিন, একবার জাম্প দিন, বাবা হাতটা ধরো, আমাকে ক্যাচ করো, আমাকে এখান থেকে বাঁচাও, যা হয়েছে।
হ্যাঁ,
তিন দিন পর পর বলে বলে দেখুন, চার দিনের বেলায় দেখুন আপনার হাত মনে হবে কেউ না কেউ ধরে আছে।
এই যে বক্তব্যগুলো ব্যতিক্রমী চরিত্র বলেছিলাম দেবাচার্য, শুনুন না, শুনতে থাকুন প্রত্যেকদিন সাড়ে দশটা, এবং এই যে ছুটির মরশুমগুলো রয়েছে এই সময়টাও দেখতে থাকুন প্রত্যেকদিন সকাল সাড়ে দশটা থেকে এগারোটা, সময়টা আপনাদের মাথায় থাকুক। এবং অবশ্যই ইউটিউব বা Facebook এ তো আমাদের পাচ্ছেনই। একটা কথা বলি, দিনান্তে একবার দেবাচার্যের কথা শুনবেন, দেখবেন যে তার মধ্যে কিন্তু ওই ধরনের আছে এটা গ্রহণ করো বা তোমার সাংঘাতিক ভবিষ্যৎ, তুমি মরতে বসেছো, এই ধরনের ফালতু কথাবার্তা নেই। নিজের জীবনটাকে মরতে হবেই দাদা, কিন্তু যতক্ষণ বেঁচে আছেন এনজয় করুন।
একদম।
Enjoy with Debacharya. Thank you very much. পুজো ভালো কাটুক। নমস্কার।
নমস্কার।